আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
আমার আজ।
আজকের ভিডিও হলো সবজি দিয়ে পরোটা বা সকাল বিকালের নাস্তা। আর এই সবজি দিয়ে পরোটা বানানো কিন্তু একবারে সহজ। আর বিশেষ করে যেসব বাচ্চারা সবজি খায় না তাদের জন্য এভাবে যদি পরোটা বানায় দেওয়া হয় তাহলে কিন্তু খুব সহজেই তারা পরোটা খেয়ে নেবে আর সবজিও খাওয়া হয়ে যাবে। অল্প তেল মশলায় বানানো এই সবজির পরোটা খেতে অসম্ভব মজার। তো চলুন এই সবজি পরোটা বানাতে কি কি লাগছে দেখে নিই। প্রথমে আমি এই যে সবজি পরোটা বানানোর জন্য আলু, টমেটো আর গাজর এভাবে কুচিয়ে নিয়েছি। এখন এগুলো ব্লেন্ড করে নেব। এর জন্য আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এখন সবগুলো মিক্সার জারের ভিতরে দিয়ে দেবো। মিক্সার জারের ভিতরে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এই যে দেখুন, এখন আমি এইগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বলে ঢেলে নেব। এই যে দেখুন, এভাবে আমি সব সবজিগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। আর আপনারা যদি চান এখানে আরো বেশি সবজি দেবেন তাহলে কিন্তু দিতে পারেন। এখন এই সবজির মিক্সের ভিতরে এই যে আধা কাপ সুজি দিয়ে দেব। আর দেবো 1 কাপ ময়দা। ময়দার জায়গায় আটাও ব্যবহার করতে পারেন। ময়দা আর সুজি দিয়ে এভাবে এই সবজির মিক্সের ভিতরে ভালো করে মিশাই নেব। এরপর দেবো এখানে একটা ডিম। এই যে দেখুন, একটা ডিম ভেঙে দেব। ডিম ভেঙে দিয়ে এভাবে আবারও ভালো করে একটু মিশাই নেব। এরপরে যে মিক্সার জারটা ধুয়ে আমি আধা কাপ পানি দিয়ে দেব। আধা কাপ পানি দিয়ে এই যে দেখুন, এভাবে ভালো করে একটা বেটার তৈরি করে নেব। এভাবে ভালো করে চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে একটা বেটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা কিন্তু একটু ঘন টাইপের করতে হবে। এখন এই যে আমি একটা হ্যান্ড উই দিয়ে এভাবে ভালো করে এই ব্যাটারটা তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু ভালো করে তৈরি করতে হবে যাতে সুজি বা আটার কোনো দলা না থাকে। এই জন্য ভালো করে সময় ধরে হ্যান্ড দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে শুকনো মশলা অ্যাড করব। এই যে দেখুন, আমি আধা চামচ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। এরপর দেবো আধা চামচ হলুদের গুঁড়ো কালারের জন্য। আর এমনিতেও সবজি দেওয়া রয়েছে এখানে, এমনিতেই অনেক কালার সুন্দর আসবে। তারপরে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দেবো আধা চামচ মরিচের গুঁড়ো, যাতে এই পরোটাটা একটু ঝাল ঝাল লাগে। এরপর এই যে দেখুন, দেবো এখানে আধা চামচ ম্যাগি মশলা, আধা চামচ দেব ধনিয়ার গুঁড়ো আর আধা চামচ দেব জিরের গুঁড়ো। এরপর এখানে দেব একটা কাঁচা মরিচ এভাবে কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দেব।
আর দেব ধনে পাতা কুচি। এখন সব উপকরণগুলো হ্যান্ড উইচ দিয়ে এভাবে ভালো করে বেটারের সাথে মিশিয়ে দেব। তখন মেশানো হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। এরপর চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এই যে দেখুন খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেল দিয়ে এভাবে ব্রাশ করে। এই সবজির পরোটা কিন্তু খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেতেই ভাজা হয়ে যাবে। তো এই যে দেখুন আমি অল্প একটু তেল এভাবে ভালো করে ব্রাশ করে দিয়েছি। এখন এই বেটার থেকে 2 চামচ বেটার আমি প্যানের মাঝখানে দিয়ে দেব। এই যে দেখুন প্যানের মাঝখানে দিয়ে এই চামচ দিয়ে একটু গোল করে দেব। গোল করে দিয়ে এভাবে চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এভাবে 2 থেকে 3 মিনিট কুক করে নেব। আর 2-3 মিনিট পর দেখবেন যে উপরটা একবারে শুকায় এসেছে। এই সময়টা কিন্তু চুলোটা মিডিয়াম থেকে লো আঁচে রাখতে হবে, তা না হলে কিন্তু হাই হিটে জাল দিলে নিচে থেকে পুড়ে যাবে। এই জন্য অবশ্যই মিডিয়াম থেকে লো আঁচে চুলোটা দিয়ে দিতে হবে। এখন এই যে দেখুন উপরটা কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। এখন উপরটা আর একটু তেল ব্রাশ করে দেব। এই সবজির এই পরোটা তৈরি করতে কিন্তু খুব বেশি তেল লাগবে না। আর এভাবে হেলদি পরোটা যদি বানায় সকালে কিংবা বিকালে বাচ্চাদের দেন কিংবা নিজেরা খান, তাহলে কিন্তু শরীরের জন্য খুবই উপকার। তো এখন একটু তেল ব্রাশ করে আমি এই যে উল্টাই দেবো। উল্টায়ে দিয়ে কিন্তু এই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দিতে হবে। এই যে দেখুন এভাবে 2 বা 3 বার উল্টায়ে পাল্টায়ে আমি এই পরোটাটা ভালো করে ভেজে নেব। এখন এই যে দেখুন একটা পরোটা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আর অল্প তেল মশলায় এভাবে সুজি, আটা আর সবজি দিয়ে যদি পরোটা তৈরি করেন তাহলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো একইভাবে আমি আরেকটা পরোটা ভেজে নেব। এই যে দেখুন প্রথমেই প্যানে একটু তেল ব্রাশ করে দেব। এরপর মাছ বরাবর 2 চামচ বেটার দিয়ে দেব। বেটার দিয়ে দিয়ে এই যে চামচ দিয়ে পাশটা একটু চারিপাশটা একটু গোল করে দেব। এই যে দেখুন চারিপাশটা এভাবে একটু গোল করে দেব। গোল করে দিয়ে এই পরোটাটা আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট কুক করে নেব। আর এই সময়টা অবশ্যই চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে দেব। আর এভাবে ঢাকনা চাপা দিয়েও এই পরোটাটা কুক করে নেওয়া যাবে কিংবা ঢাকনা ছাড়াও কুক করে নেওয়া যাবে। তো আমি এই পরোটাটা এই যে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে 2-3 মিনিট কুক করে নেব। আর এই সময়টা চুলোটা অবশ্যই মিডিয়াম থেকে লো আঁচে রাখতে হবে। 2-3 মিনিট পর এই যে দেখুন এখন কিন্তু উপরটা একবারে ড্রাই বা শুকনো হয়ে গেছে। এখন এই যে দেখুন উপরে একটু তেল ব্রাশ করে দেব।
উপরে এভাবে তেল ব্রাশ করে দিয়ে এই পরোটাটা এখন উল্টাই দেব। আর দেখুন এত অল্প তেল মশলাই এই পরোটাটা তৈরি করা যাচ্ছে খুব সহজেই, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো এখন এই যে দেখুন 2-3 বার এভাবে ভালো করে উল্টাই পাল্টিয়ে আমি ভেজে নেব। এখন আমার এই পরোটাটাও ভাজা হয়ে গেছে। এই যে দেখুন এই পরোটাটাও ভাজা হয়ে গেছে, উঠাই নেব। ওই একই প্রসেসে আমি সব পরোটাগুলো ভেজে নেব। এখন এই যে দেখুন আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আর এই পরোটাগুলো দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই পরোটাগুলো কিন্তু দেখতে অনেকটা সুন্দর দেখাচ্ছে। আর দেখুন কতটা সফট হয়েছে। আর যারা সবজি পছন্দ করেন না, বিশেষ করে বাচ্চারা যারা সবজি খায় না, তাদের জন্য কিন্তু এই পরোটাটা খুবই ভালো। সকাল কিংবা বিকালে যদি এমন করে পরোটা বানায় দেওয়া হয়, তাহলে যারা সবজি পছন্দ করে না তারাও কিন্তু নিমিষেই এই পরোটাটা শেষ করে ফেলে দেবে। আর এই পরোটাটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, এই যে দেখুন, আর খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। তো আশা করছি আমার এই সবজির পরোটা বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।